হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে ব্লগটা আমরা চালু করেছি দুপুরবেলা। দুপুরবেলা ভাত খেতে বসে পড়েছি। তো আজকে আমরা বানিয়েছিলাম বিরিয়ানি, সেটাই খাচ্ছিলাম। তো এদিকে মির্জাও খাচ্ছে, সামায়াও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো এখানে দুজন মিলে খেতে বসে গেছি। তো এদিকে খাওয়া দাওয়া করে নেবো তাড়াতাড়ি, আজকে একটু অনেকটা কাজ আছে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে সামায়াকে আমি পড়তে বসিয়ে দিয়েছিলাম, কেন সামায়ার পেপার আছে আর তারপরে ওর হোমওয়ার্কও আছে, অনেক হোমওয়ার্ক দেয় স্কুল থেকে। তো সেই হোমওয়ার্ক আমি করাচ্ছিলাম। আর মির্জা এদিকে মোবাইল দেখছে, মোবাইল দেখে আমাকে কিছু বলছে, ওইটা নেবে তো বলছিল। তো আমি ওর কথাটা বুঝতে পারা যায় না, খুব কথাগুলো সাফ হয় কোনো দিন কোনো দিন কোনো দিন মানে কোনো সময় কথা সাফ থাকে আর মনে হয় একটা আলাদা আলাদা ভাষা বেরোয়, তো বুঝতে পারা যায় না, তার জন্য পেরেশান করছিল, বুঝতে পারছিলাম না বলে। তো এদিকে সামায়া হোমওয়ার্ক করতে বসে পড়েছে হিন্দি। তো তারপরে এদিকে দুপুরবেলা শুইয়ে দিয়েছিলাম, শুয়ে পড়েছিল মির্জা, আমি একটু শুয়ে পড়েছিলাম। শুয়ে পড়ার পর আমি এদিকে সব কাজ করে নিয়েছিলাম, করে নিয়ে হালকা সন্ধ্যের মতন হয়ে গেছে। এদিকে আমাকে সন্ধ্যের কাজও আছে অনেক, পানিগুলোও ভরে নিয়েছি। আর একটু সন্ধে হয়ে গেছে, মেঘলা মেঘলা মতন হয়ে আছে। কতদিন পানি হচ্ছিল, তো আজ দুদিন তিন দিন পানি হয়নি। তো আমি এদিকে সব কাপড়গুলো আর বিস্তারটা পুরো গুছিয়ে নেবো। মির্জা উঠার আগে আমাকে সব কাজ করে নিতে হবে, নয় ফের ও যেমন কি তেমন ফের করে দেবে, যেমন আছে তেমন ফের করে দেবে। কেন ঘরে বাচ্চা থাকলে জানোই কেমন করে বাচ্চারা সব পুরো বিস্তার ঘর এদিক ওদিক করে ফেলে। তো আমি এদিকে গুছিয়ে নেবো পুরো ঘরটাই। আর এদিকে মির্জাও শুয়ে আছে আর সামায়াও টিউশন গেছে। তো কালকে রাখি আছে, রাখি সামায়া বলছিল রাখি কিনবার জন্য, তো আমি বললাম না কিনতে হবে না রাখি। আর এইদিকে তো সামায়া টিউশন থেকে চলে আসার টাইমও হয়ে এসছে, তো আমার এদিকে কাজও আমি করে নেবো। করে নিয়ে একটু ভালো কিছু খেতে মন যাচ্ছিলো মিষ্টি, তো কিছু মিষ্টি ঘরে ছিল না, আমি ভাবছিলাম কি তৈরি করব। তো আগে ভাবলাম ঘরটা পুরোটা গুছিয়ে নিই, তারপরে কিছু একটা ভাববো। তো গুছিয়ে গুছিয়েতেই ভাবছিলাম মিষ্টি কিছু একটা খাবার জন্য। তো ফের ভাবলাম সুজি রান্না করব, তো সুজি ভাবছিলাম, তারপরে সুজি রান্না করে নেবো। তো এদিকে আমার কথা বলতে বলতে আমার পুরো ঘরটাই গুছিয়ে ফেললাম। তাই এদিকে মেশিনের ওপরও কিছু কাপড় রাখা ছিল, তো ওই কাপড়গুলো আমি গুছিয়ে ফেলবো। তো আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা দাবিয়ে দেবেন। তো এদিকে আমার মির্জার জামাগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নেব। তো অনেক দিন থেকে নিয়ে ভিডিও বানানো হয়নি। তো আমরা দেশে গিয়েছিলাম, দেশে যাওয়ার ওখানে গেলে নেট নেই বা ওয়াইফাইও নেই, কিছু নেই, মানে নেট চলে কিন্তু ওয়াইফাই নেই। তো তার জন্য আমি অনেক ভিডিও ছাড়তে পারিনি, অনেক দিন হয়ে গেছে। তো আমি যে 3-4 মাস ছিলাম ওখানে।
তারপর আমি এখানে আসার পর এখানে আমার ওয়াইফাই আছে, তো আমার সুবিধে এখানে। তো এখানে আসার পরে আমি ভিডিও ছাড়ছি, তো আপনারা সবাই দেখেন বেশি বেশি করে আর লাইক আর সাবস্ক্রাইব করেন। তো এইদিকে আমার সব গুছানো হয়ে গেছে, তো আমি এইদিকে একটু ইয়ে কেটে নেবো, নারকেল আছে, কাঠবাদাম আছে, কিশমিশ আছে, একটু কেটে নেবো। কেটে নিলে এইগুলো দিলে বেশ ভালো লাগে। তো আমি সরু সরু করে একটু কেটে নেবো। কেটে নেওয়ার পর আমি এইদিকে সুজিটা একটু গরম করে নেবো কড়াতে। ভেজে নিলে একটু ঘি দিয়ে বেশ খুশবু খুশবুই ভালো লাগে। তো এটা আমি ভালো করে ভেজে নেওয়ার পর এগুলো কেটে নিয়েছি, আমি কেটে নিয়ে এখানটায় রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমি ভালো করে নাড়িয়ে রেখে দেবো। রেখে দেওয়ার পর আমি এদিকে এটা কাস্টার্ড পাউডারটা আমি গুলে নেবো। তো আমি আর একদিন ক্ষীর বানিয়েছিলাম, তো এটা আমি ভাবলাম কালারের জন্য দিই, কিন্তু দিতে খেতে খুব ভালো লেগেছিলো ক্ষীর বানিয়েছিলাম যখন। তো তারপরে আমি ভাবলাম সুজি যখন রান্নাই করছি আমি তাতে এতেও দিয়ে দিই। তো আমি এইগুলো বাদামগুলো দিয়ে দেবো, সবগুলো দিয়ে দিবার পরে আমি সুজিটাও আগে দিয়ে দিয়েছি। তো তারপরে এটা আমি গুলে রেখে দিয়েছি, তো এটাও আমি দিয়ে দেবো। তো দিয়ে দিবার পরে কত সুন্দর একটা কালারও হবে আর খেতেও ভালো লাগে, টেস্টি। দেখেন হলুদ হলুদ কালার হয়ে গেছে, তো খেতেও ভালো লাগছিল। আমি রান্না করার পর করে রেখে দিয়েছিলাম।
তো কালারটা যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও খুব ভালো লাগছিল। তো আমি এখানে বার করে ঠান্ডা করতে দিয়েছিলাম, সামায়ের জন্য একটা, আমার জন্য একটা। তো ও বললো আমি খাবো না, তো আমি খেয়ে নিয়েছি। তো তারপরে আমরা চলে এসেছি রাত্রিবেলা খাবারের টাইমে একদম। তো আমরা এখানে আজকে কিছু আর করা হয়নি, তো আলুর পরাঠা করেছি আর সস দিয়ে সবাই খাচ্ছিলো। তো তারপরে সবাই ভাতও আছে ওখানে, তরকারিও রান্না আছে, সবই আছে করা। তো কেউ আর খেলো না, তো এইগুলোই আমরা পরাঠা খেলাম, আলুর পরাঠা আর সস দিয়ে সবাই খেয়ে নিল।